আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। wholesaleplus এর পেজ থেকে আমি ইব্রাহিম খলিল চলে এসেছি আরেকটি শিপমেন্ট নিয়ে। আজকে আর আমাদের খোলা গাড়ি, আপনারা এই রশি খুলতে পারেন, রশি খুলে, হ্যাঁ রশির বানগুলো খুলেন, খুলে তারপালগুলো উন্মুক্ত করে দেন। আলহামদুলিল্লাহ আমাদের আরেকটি শিপমেন্ট চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন খুব দ্রুততার সাথে এবং বারবার বারবার করে খুব ঘন ঘন আমাদের প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ আসছে, যেগুলো আপনারা অর্ডার করেছেন। wholesaleplus আলহামদুলিল্লাহ আপনাদের প্রত্যেকটা অর্ডার যেগুলো আপনারা করেছেন, আপনাদের সেই অর্ডারের প্রোডাক্টগুলো আপনাদের হাতে আমানত হিসেবে যথাযথভাবে নিরাপদে নিরাপত্তার সাথে ভালোভাবে সেগুলো পৌঁছে দিতে বদ্ধপরিকর। তো আলহামদুলিল্লাহ আমাদের আরো একটি শিপমেন্ট চলে এসেছে, এটা এখন ওয়্যার হাউসে সবগুলো প্রোডাক্ট উঠানো হবে। তো wholesaleplus সম্পর্কে আপনারা আলহামদুলিল্লাহ এতদিনে অনেকেই জানেন, যারা জানেন না নতুন করে জানছেন ওনারা এসে লাইভগুলো শুরুতে দেখেন যে আসলে wholesaleplus কি বা লাইভে কি বলা হচ্ছে। তো এই জন্য আমরা প্রত্যেকটা লাইভের শুরুতে বলে দিই wholesaleplus এর পরিচয়। wholesaleplus একটা মার্কেট প্ল্যাটফর্ম। আমরা বাংলাদেশে ঘরে বসে অনলাইনে বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন মার্কেট প্লেস থেকে, বিভিন্ন অ্যাপসের মাধ্যমে দেশের বিভিন্ন প্রোডাক্ট আমরা ঘরে বসে বসে কিনি। আপনার যা প্রয়োজন আপনি ঘরে বসে বসে কিনছেন। কিন্তু wholesaleplus এটাও একটা অ্যাপস বা একটা ওয়েবসাইট যেটার মাধ্যমে আপনি বাংলাদেশের ঘরে বসে চায়না থেকে যে কোনো পণ্য আপনি কিনতে পারবেন। 10 লক্ষ সেলার এবং এই 10 লক্ষ সেলার প্রোডাক্ট দিচ্ছে প্রায় 20 কোটি প্রোডাক্ট, ভেরিয়েশনের 20 কোটি আইটেম বা প্রোডাক্ট আপনি wholesaleplus এর মাধ্যমে বাংলাদেশ থেকে আপনি চায়না থেকে কিনে আনতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি সেটা ব্যক্তিগত ব্যবহারের জন্য যদি হয় সেই ব্যবহারের জিনিসও কিনতে পারবেন, যদি আপনি ব্যবসার জন্য যদি প্রোডাক্ট কিনতে চান সেটাও আপনি কিনতে পারবেন। সর্বনিম্ন 1000 টাকা থেকে অর্ডার শুরু হবে, এর উপরে যত আপনি কিনতে চান কোনো সমস্যা নেই, আপনি wholesaleplus থেকে কিনতে পারবেন। ভাই আপনারা মাল উঠান, সমস্যা নেই, মাল উঠানো শুরু করে দেন। আমরা মাত্র মাগরিবের নামাজ পড়ে এসেছি, রাস্তাটা একটু খালি, কিন্তু প্রচুর পরিমাণ হ্রাস আজকে বৃহস্পতিবার, পাশাপাশি এক মাসের একটা উদযাপন, সবাই এই এক মাস অতিবাহিত হওয়ার কারণে আজকে ঢাকা শহরের ভিতরে আনন্দ উদযাপনের র্যালি হয়েছে, যার কারণে প্রচুর জ্যাম রাস্তার মধ্যে। তা আমার মনে হয় বেশিক্ষণ আমরা রাস্তায় গাড়ি রাখতে যে কোনো প্রোডাক্ট মাত্র 12 থেকে 25 দিনের মধ্যে আপনি বাংলাদেশে আনতে পারবেন ইনশাআল্লাহ। এতে আপনি অল্প সময়ের মধ্যে আপনি ইনশাআল্লাহ বাংলাদেশে বসে প্রোডাক্ট পাবেন। ব্যবসার জন্য কিনতে চাইলে সেটাও আনতে পারেন, ব্যক্তিগত ব্যবহারের জন্য যদি কিছু আনতে চান সেটাও আনতে পারেন, আপনার যা প্রয়োজন। গতকালকে আমাকে একজন ব্যক্তিগতভাবে ফোন করেছেন, ফোন করে জানতে উনি দুবাই থেকে ফোন করেছিলেন। তা আমি ভেবেছিলাম যে দুবাইতে আমরা প্রোডাক্ট দিতে পারবো কিনা এ ব্যাপারে হয়তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে, যদি আপনারা কেউ দুবাই বা এ ধরনের বাহিরের অন্য কোনো কান্ট্রিতে থাকেন, যেই কান্ট্রিতে আপনি প্রোডাক্ট নিতে চাচ্ছেন চায়না থেকে আপনি প্রোডাক্টটা আনতে চাচ্ছেন, তাহলেও আপনি হোলসেল প্লাসের সাহায্য নিতে পারেন। wholesaleplus আপনাকে পৃথিবীর যে কোনো প্রান্তে, বিশেষ করে বাংলাদেশ, দুবাই, আরব আমিরাত ইত্যাদি দেশগুলোতে আপনাকে চাইনিজ প্রোডাক্ট পেতে সহযোগিতা করবে এবং আপনি ঘরে বসে এক ক্লিকে ইনশাআল্লাহ চায়না থেকে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এক্ষেত্রে রাখি, যখন প্রোডাক্ট সোর্সিং এর ক্ষেত্রে ঠিক মতো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, আপনি হোলসেল প্লাসের যে হটলাইন আছে সেই হটলাইন নাম্বারে কল দিয়ে আপনি আপনার যেটা জানা প্রয়োজন সেটা আপনি জেনে নিতে পারেন। টিম সর্বদা রেডি। আপনি রাখি, আমাদের হোলসেল প্লাসের নিজস্ব ওয়্যার হাউস চায়নাতে আছে। আপনি গুয়াংজু, হংকং যে কোনো শিপমেন্ট আপনি চান, যে কোনো প্রোডাক্ট আপনি চান, আমাদের হোলসেল প্লাসের নিজস্ব প্রতিনিধি চায়নাতে থেকে ওই চাইনিজ ওয়্যার হাউসে সেই পণ্যগুলো কিনে আমরা নিজেরাই সেই প্রোডাক্টগুলো বাংলাদেশে আপনাদের জন্য এনে থাকি এবং আনার ব্যবস্থা করে থাকি। তো হোলসেল প্লাসের সম্পর্কে আপনাদের প্রাথমিক যে ধারণাগুলো দরকার সেগুলো আমরা নিয়মিতই দিই এবং যে সমস্ত আমাদের সম্মানিত ক্রেতা ভাইয়েরা যারা এই প্রোডাক্টগুলো ক্রয় করেছেন, বিভিন্ন সময় আমাদেরকে অর্ডার করেন এবং যাদের অর্ডার এখনো আছে, এই যে আপনাদের প্রোডাক্টগুলো এসেছে, আজকে রাতের মধ্যেই আপনারা আপনাদের স্ট্যাটাস চেক করবেন। আপনাদের যে আইডি আছে wholesaleplus ওয়েবসাইটে বা অ্যাপসে, সেই আইডি বা ওয়েবসাইটে আপনি যদি এগুলো চেক করেন তাহলে আপনি এই স্ট্যাটাসটা পেয়ে যাবেন। তো কি প্রোডাক্টগুলো এসেছে কিনা, আপনার প্রোডাক্ট এসেছে কিনা, এই স্ট্যাটাসগুলো আপনি পেয়ে যাবেন। এজন্য হোলসেল প্লাসের পেজে আপনারা একটু নজর রাখবেন, চোখ রাখবেন। এবং যারা আমরা ব্যবসা বাণিজ্য করছি, চায়না থেকে বিভিন্নভাবে প্রোডাক্ট সোর্স করছি, সোর্সিং এর ক্ষেত্রে আমাদের অনেক সময় সমস্যা হয়, হ্যাসেল পোহাতে হয়। এর চেয়ে বড় কথা যে প্রোডাক্ট আপনি হয়তো ওখান থেকে কিনেছেন, বাংলাদেশে আনার ক্ষেত্রে সেই প্রোডাক্টগুলোর ভ্যাট, ট্যাক্স, এরপরে সেগুলোকে ছাড়ানো, হ্যাঁ, পোর্ট থেকে ছাড়ানো, এই যে প্রবলেমগুলো ফেস করতে হয়, আপনার কিন্তু হোলসেল প্লাসের মাধ্যমে প্রোডাক্ট কিনলে কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনি শুধু ঘরে বসে অর্ডার করবেন, হ্যাঁ, আর মাত্র যেটা অর্ডার করবেন, যে পণ্য আপনি কিনবেন সেই পণ্যের যে মূল্য, সেই মূল্যের 60% শুধু আপনি পেমেন্ট করবেন। করেছেন তো এটার মধ্যে যে সার্ভিস চার্জ যে অতিরিক্ত যুক্ত হবে, আপনি মাত্র 60 টাকা পেমেন্ট করবেন, 40 টাকা বাকি থাকবে। আর যখন প্রোডাক্ট আপনি হাতে পাবেন, এই পণ্যের মূল্য 40 টাকার সাথে যে সার্ভিস চার্জ অ্যাড হবে ওজন হিসেবে, সেই সার্ভিস চার্জটা যোগ করে আপনি পণ্য হাতে পাওয়ার পরে আপনি বাকি টাকা দিবেন। এর চেয়ে সহজ আর কোনো পদ্ধতি হতে পারে না। তাই সবার কাছে হোলসেল প্লাসের পক্ষ থেকে শুভকামনা। হোলসেল প্লাসের সাথে থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আমি ইব্রাহিম খলিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।